হাই গাইস, আজকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। শুরুতেই দেখতে পেলেন আমার ছোট ভাই কিন্তু মাছ দেখতে এসে কিন্তু ডিম পেয়ে গেল এবং অসাধারণ একটি মুহূর্ত ছিল। সে কিন্তু দৌড়ে আবার গিয়েছে আবার ডিম পায় কিনা দেখার জন্য। পিছনে কিন্তু সবাই ছুটছে দৌড়ে যে ডিম আবার পাওয়া যায় কিনা। তো মূলত কিন্তু ডিম পাওয়ার জন্য আসি নাই এখানে, এখানে আসা হয়েছিল জালে মাছ লাগছে কিনা বা কি আসে বিষয় এগুলা দেখার জন্য কিন্তু আসছিলাম। আর এই জায়গাটাও ছিল অসাধারণ একটি জায়গা। তো আপনারা দেখছেন যে আমি পুষ্করিণীতে কিন্তু হাবুডুবু খেয়ে কিন্তু এখানে সবাইকে নিয়ে চলে আসলাম জালে মাছ আছে কিনা দেখার জন্য। আপনারা দেখতে পাবেন যে এই আশেপাশের পরিবেশটা কিন্তু খুবই চমৎকার, খুবই সুন্দর। এখন কিন্তু আমি নিচে নেমে যাচ্ছি মাছ ধরার জন্য বা জালে মাছ লাগছে কিনা দেখার জন্য। অলরেডি কিন্তু দেখছি যে আমার ছোট ভাই একটি মাছ ধরে রাখছে, কিন্তু সে ছুটাতে পারছে না। আমি কিন্তু সেই মাছটি ছুটাবো এবং আমি আরও দেখব যে এখানে কি কি মাছ লাগে বা কি আসে বিষয়। এই সময়টা কিন্তু ছোটোবেলায় অনেক এরকমভাবে কিন্তু বড় ভাইয়ের সাথে কিন্তু অনেক মাছ ধরেছি, কিন্তু দীর্ঘদিন যাবৎ বলতে গেলে, দীর্ঘদিন বলতে প্রায় 20 বছর যাবৎ কিন্তু এই ধরনের জাল থেকে আর মাছ ধরা হয় না। যেহেতু সুযোগ হয়েছে, এখন কিন্তু আমি সেই কাজটাই করছি, মাছ ধরতেছি। এবং পানি কিন্তু এখানে বেশি না, কিন্তু এটা হচ্ছে একটা রুই মাছের পোনা লেগেছে। তো দেখি আরও কি কি মাছ পাওয়া যায়। আসলে খুবই অসাধারণ একটি টাইম পার করছি, অসাধারণ একটি মুহূর্ত ছিল যে এই জালগুলা কিন্তু বিগত সময়ে প্রচুর পরিমাণ দেখা যেত এবং বর্ষা মৌসুম আসলে কিন্তু এই ধরনের মাছ ধরার একটা হিড়িক পড়ে যেত। এখন আমাদের যে এলাকায় এখন কিন্তু পানি আসে না বললেই চলে, মানে জাল পাতার কোনো ব্যবস্থা থাকে না, যেহেতু বর্ষা মৌসুমে ওই ধরনের আর পানি ওঠে না, তার জন্য কিন্তু আর ধরা হয় না। যাই হোক, আমার ছোট ভাই দেখুন একটি মাছ কিন্তু সে খুলে নিয়ে আসছে অলরেডি। সে কিন্তু অনেক হ্যাপি, খুবই খুশি সে মাছটা আটকাতে পেরে। এই যে মাছটা ঢিল দিয়ে কিন্তু উপরে দিয়েছে এবং এইখানে কিন্তু একটা জমজমাট মুহূর্ত ছিল। এবং দেখুন এই যে ছোট আন্তাগুলা, দেশে বলে এটা আন্তা, হয়তো বিভিন্ন জেলায় বিভিন্ন নাম থাকতে পারে, আমার জানা নেই। দেখুন এই আন্তাটার মতো কিন্তু দেখা যাচ্ছিল যে প্রচুর পরিমাণ কিন্তু চিংড়ি মাছ লেগেছে, কিন্তু ওই ধরনের পাতিল বা ডেগ নিয়ে আসা হয় নাই, যে কারণে এই মাছগুলো উঠানো হয় নাই। সে কিন্তু আবার সুন্দরভাবে কিন্তু এই কচুরিপানা দিয়ে কিন্তু ঢেকে দিল। যাই হোক, এই সময়টা কারা কারা এরকমভাবে পার করেছেন, মাছ ধরেছেন, অবশ্যই আপনারা ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিবেন। কারণ হচ্ছে যে আপনাদের একটি কমেন্ট, আপনাদের একটি ভালোবাসা বা আপনাদের একটি লাইক শেয়ার দেখলে কিন্তু ভিডিও বানানোর জন্য আগ্রহ কিন্তু অনেক বেড়ে যায়। তাই আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। এই যে দেখছেন যে আপনারা এখন কিন্তু এই মুহূর্তে আমাদের মাছ ধরা শেষ, এখন কিন্তু বাসায় যাবার পালা। এখন আমরা আশেপাশের সবাইকে ডাকছি যে চলো যাই। তো যাই হোক, এই সময়টা ছিল খুবই অসাধারণ একটি মুহূর্ত, যেহেতু এই সময়টা বিগত 20 বছর আগে পার করেছি, কিন্তু এখন দীর্ঘদিন যাবৎ কিন্তু আর এই ধরনের সুযোগ আসে না। এখন যেহেতু সুযোগ আসছে, সেই হিসাবে কিন্তু এই মাছ ধরাটা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আমরা আশা করি দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।